Institute of Engineering and Management O University of Engineering and Management গোষ্ঠীর উদ্যোগে আয়োজিত হল Doctor Satyajit Chakraborty National Talent Search Examination দু হাজার পঁচিশ পুরস্কার বিতরণী অনুষ্ঠান। আর এই অনুষ্ঠানে শহরের নামকরা শিক্ষা প্রতিষ্ঠান IIM-UEM এর তরফ থেকে সারা ভারতের মেধাবী ছাত্রছাত্রীদের সম্মাননা প্রদান করা হয়। Kolkata র আইইইএম ম্যানেজমেন্ট হাউস অডিটোরিয়ামে অনুষ্ঠিত হলো এই অনুষ্ঠান।
Srijoy Mishra, Bholananda National Vidyalaya, Barrackpore.
এই জাতীয় পর্যায়ের প্রতিযোগিতায় অংশ নেয় দেশের বিভিন্ন প্রান্তের দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা। তিনটি ধাপে বাছাই পর্বের বহু নির্বাচনী প্রশ্ন, বিষয়ভিত্তিক লিখিত পরীক্ষা এবং প্রজেক্ট ভিত্তিক সাক্ষাৎকারের পর সম্পন্ন হলো এই কঠিন বাছাই প্রক্রিয়া। হাজার হাজার প্রতিযোগীর মধ্যে থেকে নির্বাচিত দশজন শ্রেষ্ঠ ছাত্রছাত্রী প্রায় এক লক্ষ টাকার বৃত্তি এবং সার্টিফিকেট অফ এক্সেলেন্স পায়। এই উদ্যোগ উৎসর্গ করা হয়েছে প্রয়াত প্রফেসর ডক্টর সত্যজিৎ চক্রবর্তীর স্মৃতিতে। তিনি ছিলেন একাধারে IIM-UEM এর প্রতিষ্ঠাতা ও ভারতের বেসরকারি প্রকৌশল শিক্ষার অন্যতম পথিকৃৎ। তার বিশ্বাস ছিল, শিক্ষা শুধু কর্মসংস্থান নয়, জাতীয় উন্নয়ন ও মানব অগ্রগতির চালিকা শক্তি।
Organization and some of the students here, I have seen that they have come to my college and do the engineering course. So what can I say?
হ্যাঁ, জোরে একটা হাততালি তো আশা করা যায় সবার জন্য।
এ বিষয়ে IIM-UEM গোষ্ঠীর প্রতিষ্ঠাতা ডক্টর সত্যজিৎ চক্রবর্তীর পুত্র এবং বর্তমান ডিরেক্টর তিনি বলেন, অনুষ্ঠানে বিশেষভাবে তুলে ধরা হয় IIM-UEM গোষ্ঠীর দীর্ঘদিনের শিক্ষা অবদান। ইউজিসি, এআইসিটিই, এনবিএ ও এনএএসি স্বীকৃতপ্রাপ্ত এই আন্তর্জাতিকভাবে সার্টিফাইড প্রতিষ্ঠান বর্তমানে ভারতের অন্যতম শ্রেষ্ঠ বেসরকারি শিক্ষাঙ্গন।
আমরা আজকে আমাদের ফাউন্ডার প্রফেসর ডক্টর সত্যজিৎ চক্রবর্তীর নামে এই এসসি এনটিএসসি পরীক্ষাটা কন্ডাক্ট করেছি। এটা হচ্ছে national level national talent search examination. এটার উদ্দেশ্য হলো যে মেধাবী ছাত্রছাত্রীদের আমরা এক লাখ টাকা করে scholarship দিচ্ছি। এটা একটা ন্যাশনাল ক্যারেক্টার, এটা সারা ভারত থেকে হাজার হাজার ছাত্রছাত্রী এই পরীক্ষা দেওয়ার পর আজকে তারা scholarship পাচ্ছে এবং এই scholarship বিনিময়ে তারা আরো বেশি ভালো করে পড়াশোনা করতে পারবে। তারা বিভিন্ন টিচিং এইডস যেমনি ল্যাপটপ বা আরো বই খাতা কিনে তারা পড়াশোনা করতে পারবে। অনেকে এই scholarship টাকা দিয়ে ফিস দেবে। আমরা আগামী দিনে চেষ্টা করছি যে আরো বেশি এক্সাম সেন্টার খুলে আরো বেশি ছাত্রছাত্রীদের বেনিফিট দেওয়া, আরো বেশি ছাত্রছাত্রীদের scholarship দেওয়া, যাতে আমাদের youth আরো বেশি এনকারেজড হয়।